ভালোবাসা দিবস, ছেলে মেয়েরা সব ভালোবাসা করে, ফোন করে, এসব ফুল দেয়, গোলাপ ফুল দেয়। একজন মানুষকে আরেকজন মানুষ ভালোবাসা। প্রধানমন্ত্রী গরুকে আঁকড়ে ভালোবাসা করতে গেছে, গরু গুতিয়ে দিয়েছে প্রধানমন্ত্রীকে, পুরো পড়ে গেছে। ভাগ্যিস ভালো ওই গরুর ষাঁড় ষাঁড়টাকে ধরেনি, ষাঁড় যদি গুতিয়ে দিত পেটে লেগেছে তো। লোকসভা নির্বাচনের আগে গরু গুতিয়ে দিচ্ছে, এর আগে মানুষের পরে চব্বিশ সালে গুতাবে, গুতালে পার্লামেন্টের অপাসে চলে যাবে। সেই জন্যে আমাদের তৈরি হতে হবে গুতানোর জন্য, গুতানোর জন্য তৈরি হতে হবে। হ্যাঁ, বলে দেখতে ভালো নয়, কি রূপসী, দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা? হ্যাঁ, বলে দেখতে ভালো নয়, কি রূপসী, দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা? সুকান্ত মজুমদারকে আমি চ্যালেঞ্জ করছি, আমরা কিচ্ছু নয়, তোমরা বুথে বুথে একটা প্রার্থী ঠিক করো দেখি, আমি দেখি একবার প্রার্থী ঠিক করো। একটা লোক আনতে পারে না, এখানে লোক নিয়ে এসছে, এখানে সব ভর্তি, এখানে পাগড়ি বেঁধে ফেলেছে। হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে গেরুয়া পাগড়ি, হ্যাঁ বিবেকানন্দ সেজেছে, আহ কুলাঙ্গার সব বিবেকানন্দ সেজেছে। বড় অফিসার আমি,
স্যার আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি, বললে হবে না।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন?
ঠিক আছে,
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি? রাত্রিবেলা কেউ বসায়নি, দিনের বেলা হয়েছে
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা
রাত্রিবেলা আমি
কাজটা।
কথা বলছেন আপনি।
বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
আপনি সরকারি কর্মচারী তো, উনাদের উনাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনা হয়।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকেও বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন। হাজার গাছ পড়ে আছে, একটা গাছকে বাঁচাও তো।
আপনাদের মুখে বললে হবে না,
হাজার হাজার গাছ পড়ে আছে।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন।
মুখে বললে হবে না। ঠিক আছে
আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার, দেখুন আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি জ্ঞান, তুমি উল্টো পাল্টা বলছো না।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে। আপনি
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে,
এই সপ্তাহে কি হয় আপনাকে দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা, এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
না, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়।
কাজে অনুতপ্ত নই, মন্ত্রিত্ব ছেড়েও নিজের অবস্থানে অনড় অখিল গিরি। বন দপ্তরের আধিকারিককে উদ্দেশ্য করে কুকথার জের। অবশেষে দলের সিদ্ধান্ত মেনে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিলেন অখিল গিরি। হোয়াটসঅ্যাপে মুখ্য সচিবের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন বলেই দাবি তাঁর। বন দপ্তরের আধিকারিককে উদ্দেশ্য করে কুকথার জের, অবশেষে দলের সিদ্ধান্ত মেনে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিলেন অখিল গিরি। হোয়াটসঅ্যাপে মুখ্য সচিবের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন বলেই দাবি তাঁর। সোমবার তিনি বলেন, দল বলেছে মন্ত্রিসভা থেকে ইস্তফা দিতে, মুখ্যমন্ত্রীর কাছে ইস্তফা দিয়েছি, আমি বিধানসভার সদস্য, তাই যাচ্ছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো কথা বলবো না, আমাকে ইস্তফা দিতে বলা হয়েছে তাই দিয়েছি। নিজের অবস্থানে একেবারে অনড় অখিল গিরি। তার যুক্তি, আমি গরিব মানুষের জন্য লড়াই করেছি, বন দপ্তরের আধিকারিকের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, যা করেছি মানুষের জন্য করেছি, আমার কাজের জন্য অনুতপ্ত নই। তবে উত্তেজনার বশে আধিকারিকের উদ্দেশ্যে যে কথা বলেছি তার জন্য অনুতপ্ত। মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইব, কোনো আধিকারিকের কাছে নয়। কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেও বর্তমানে অখিল গিরি রামনগরের বিধায়ক। তিনি বলেন, আমি বিধায়ক, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বিধায়ক আছি, এলাকার জন্য কাজ করব, দল যা কাজ দেবে সেই মতো করব। বন দপ্তরের কর্মীরা দুর্নীতিতে যুক্ত বলেও বিস্ফোরক অভিযোগ তাঁর। এ প্রসঙ্গে তিনি বলেন, গ্রামবাসীদের গুন্ডা বলেছেন রেঞ্জার। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিনা জানি না। আমি মনে করি ওই আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত তাজপুরে বন দপ্তরের জমিতে বেআইনিভাবে বহু হকার দীর্ঘদিন ধরে বসে রয়েছে। এই সমস্ত হকারদের জন্যই একদিকে যেমন পরিবেশ ও সৈকত ভূমির ক্ষতি হচ্ছে, তেমনি পর্যটকরা সমুদ্র উপকূলকে উপভোগ করতে পারছেন না। মাসখানেক আগে নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, রাজ্যের সর্বত্র সরকারি জমিতে থাকা বেআইনি দখলদারদের সরিয়ে দিতে হবে। বস্তুত মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে মাথায় রেখে এদিন সমুদ্র উপকূলে বন দপ্তরের জমি থেকে হকারদের জবরদখল সরিয়ে নিতে বলেন কাঁথির রেঞ্জ অফিসার মনীষা শ। খবর পেয়ে জেলার বিধায়ক তথা মন্ত্রী অখিল গিরি হকারদের সমর্থনে পৌঁছে ওই মহিলা ফরেস্ট অফিসারের উদ্দেশ্যে হুমকি দেন বলে অভিযোগ। তা নিয়ে সমালোচনার ঝড় ওঠে সর্বত্র। এরপরই অখিল গিরিকে মন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার কথা বলে তৃণমূল। সেই অনুযায়ী সোমবার মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফাপত্র পাঠিয়েছেন বলেই দাবি অখিল গিরির।